জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জি আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব সায়ানোকোবালামিন সম্পর্কে। সায়ানোকোবালামিন, যেটাকে আমরা বাংলায় ভিটামিন বি বারো বা বি টুয়েলভ নামে চিনে থাকি। এখন আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভ বা সায়ানোকোবালামিনের কি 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 উপকারে আসতে পারে, এই সায়ানোকোবালামিন এর ঘাটতির পরিপ্রেক্ষিতে আমাদের শরীরের কি কি ক্ষতি ক্ষতি হতে পারে, হ্যাঁ, এ ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা আলোচনাটি মনোযোগ সহকারে শুনুন। যে সায়ানোকোবালামিন বা ভিটামিন বি টুয়েলভ এটা অত্যন্ত একটা দামি একটা প্রোডাক্ট। যেমন আমি এই হাতটা মুট করলাম, এই মুট করার পর এখানে আর কতটুকু আছে, অল্প অল্প পরিমাণে আছে। এখানে যদি ছেড়ে দেই দেখা যাবে পরিমাণে সামান্য। যদি আমি আটা আটার গুঁড়ো যদি আমি ধরে এভাবে দেই, চালের গুঁড়ো যদি এভাবে মুষ্টি করে আমি এখানে ছেড়ে দেই, দেখা যাবে যে বিশ গ্রাম পঁচিশ গ্রাম, এর বেশি কিন্তু না। এই বিশ গ্রাম পঁচিশ গ্রাম, ঠিক এই বিশ গ্রাম পঁচিশ গ্রাম সায়ানোকোবালামিনের দাম কয়েক কোটি ডলার। আশ্চর্য হয়ে যাবেন। এই এক মুষ্টি এক মুষ্টি সায়ানোকোবালামিন, এই পঁচিশ গ্রাম তিরিশ গ্রাম এই সায়ানোকোবালামিনের দাম কয়েক কোটি ডলার। এটা বিশ্বস্ত সূত্রে আমি জানতে পেরেছি। আর আপনারা দেখবেন সায়ানোকোবালামিন বেশি একটা লাগে না দেহে, যখন বিভিন্ন ঔষধে পাওয়া যায় cyanocobalamin, vitamin B twelve, mecobalamin, এগুলো যখন পাওয়া যায় দেখবেন যে পরিমাণে কম, শূন্য শূন্য আগে দেওয়া থাকবে, শূন্য শূন্য ডাবল শূন্য, তারপর আসে ফাইভ মাইক্রোগ্রাম। এরকমের হাজার হাজার মাইক্রোগ্রামে হবে এক গ্রাম। তো চিন্তা করতে পারেন তাহলে এরকমের পঁচিশ তিরিশ গ্রামের দাম কতই বা হতে পারে, এখন একটা ধারণা করে নেন। এবং এই পঁচিশ তিরিশ গ্রাম দিয়া কত লক্ষ লক্ষ ট্যাবলেট তো তৈরি করা যেতে পারে। এখানে যদি এক মাইক্রোগ্রামও দিত তাহলেও না, এক মাইক্রোগ্রামেরও অনেক ভাগ ভাগ করে ডাবল শূন্য দিয়া ও পয়েন্ট ফাইভ, হ্যাঁ, এরকমের সায়ানোকোবালামিন। তো এই সায়ানোকোবালামিনের এটা আমাদের নার্ভাস সিস্টেমটাকে, ব্রেনটাকে ভালো রাখে। এই সায়ানোকোবালামিনের ঘাটতি দেখা গেলে আমাদের আর ব্রেনে ঠিক মতন কাজ করে না, ব্রেন তখন এলোমেলো কাজ করে। হ্যাঁ, আপনি এই কাঁধে গা গামছা রাখছেন, আমি এই স্টেথোস্কোপটা কাঁধে রাখছি, হ্যাঁ, এই দেখা যাচ্ছে, তারপর আমি খুঁজতেছি যে আমার স্টেথোস্কোপটা কোথায়, হ্যাঁ, স্টেথোস্কোপটা কোথায়, এটা আমি খুঁজতে আছি। আমার কলম পকেটে দুটো কলম আছে, আমি এখন দেখতেছি দুটো কলম আছে, তারপরও আমি খুঁজতেছি যে আমার ওই জেল পেনটা কোথায় আছে, আমি তো পাচ্ছি না, অথচ এটা আমার পকেটে। এরকমের অনেককে দেখছি গায়ে কাঁধে গা গামছা আছে, অথচ সে গামছা খুঁজতে এ বাড়িতে যায়, ও বাড়িতে যায়, আশেপাশে যায়, এই আমার গামছাটা পাচ্ছি না, এরকমের কিন্তু হয়। এই সাইনোকোবালামিনের অভাবে এই নার্ভাস সিস্টেমটা দুর্বল হয়ে এরকমের কিন্তু হয়। আচ্ছা, আর দীর্ঘদিন যদি একটা রোগ রোগী ডায়াবেটিস মেলাইটাসে আক্রান্ত থাকে, তার অটোমেটিক্যালি, আমার কথা না, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলতেছে, হ্যাঁ, তার কিন্তু সাইনোকোবালামিনের ঘাটতি দেখা যায়। কত ঘাটতি দেখা যায়? ইউএসএফডিএ বলতেছে যে এটা ওই অনেক অনেক পরিমাণ, নির্দিষ্ট এটা সূত্রটা আমার এই মুহূর্তে স্মরণে আসছে না। তো এই সাইনোকোবালামিনের ঘাটতির পরিপ্রেক্ষিতে ওই ডায়াবেটিস মেলাইটাস রুগীদের বিশেষ করিয়া বিভিন্ন রকমের জয়েন্ট টয়েন্ট এগুলো ফুলে যায়, জয়েন্টে বেদনা করে, শরীরে চাপায় কামড়ায়, অর্থাৎ যেটাকে আমরা বাতজ ব্যথা বলি, এই বাতজ ব্যথার মতন আরও অনেক সমস্যা কিন্তু এই <coughs> সরি সাইনোকোবালামিনের অভাবে কিন্তু হয়ে থাকে। এই সাইনোকোবালামিনের অভাবে ইনফার্টিলিটিতে আপনি ভুগতে পারেন। আপনি পুরুষ, আপনি মেল ইনফার্টিলিটিতে ভুগতে পারেন, আপনি মহিলা, আপনি ফিমেল ইনফার্টিলিটিতে ভুগতে পারেন এই সাইনোকোবালামিনের অভাবে। যারা ইনফার্টিলিটিতে ভুগে তাদের কিন্তু আমরা এই সাইনোকোবালামিন দেই। ইরেকটাইল ডিসফাংশনের মতন বড় ধরনের একটা সমস্যা, হ্যাঁ, এই কিন্তু সাইনোকোবালামিনের কারণে হয়। কারণ আপনি তো বুঝতেই পারতেছেন আপনার নার্ভাস সিস্টেমটা কাজ করতেছে না, সেখানে আপনার ব্লাড ফ্লো হবে না, সেখানে আরও কিছু হবে না, আপনার ব্রেনেই কাজ করে না। সুতরাং কোনটা ইরেকটাইল ডিসফাংশন বা কোনটা রিয়াকশন, হ্যাঁ ইরেকশন, এগুলো তো আপনার ব্রেনেই আপনাকে সাড়া দেবে না। টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে কিন্তু সাইনোকোবালামিন অনেক অনেক ভূমিকা রাখে। যাদের টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি, হ্যাঁ, তাদের যদি সাইনোকোবালামিনেরও ঘাটতি থাকে তাহলে কিন্তু এই রোগী কিন্তু ইরেকটাইল ডিসফাংশন বা ইম্পোটেন্সিতে কিন্তু চলে যায়। এটা আমার কথা না, ইউএস এফডিএ এর ভাষ্যমতে কিন্তু আমি এই কথাটা বলছি। তো সাইনোকোবালামিন এটা বিভিন্ন রকমের খাবার দাবারেও পাওয়া যায়। এরকমের খাবার দাবারগুলো আপনি খেয়ে নেবেন। আপনি যদি রেড মিট খেতে পারেন, রেড মিটের ভিতরে সাইনোকোবালামিন আছে, বিভিন্ন সামুদ্রিক মাছের ভিতরে সাইনোকোবালামিন আছে, দুধের ভিতরে সাইনোকোবালামিন আছে, পনিরের ভিতরে সাইনোকোবালামিন আছে। এগুলো আপনি খেয়ে নেবেন। এরপরেও যদি সাইনোকোবালামিনের ঘাটতি থাকে, ডাইরেক্ট সাইনোকোবালামিন আপনি কিনতে পাওয়া যায়, এগুলো আপনি খাবেন। ট্যাবলেটে কাজ করছে না, সেক্ষেত্রে আপনি ইঞ্জেকশন নেবেন। যেমন একটা ইঞ্জেকশনের আমি নাম বলি, গ্লাক্সো স্মিথ ক্লাইনের সাইটামিন, সাইটামিন থাউজেন্ড। এই সাইটামিন থাউজেন্ড, হ্যাঁ, এটা এটা আপনি নিতে পারেন। তারপর বর্তমানে ট্রাইপল ভিটামিন মার্কেটে পাওয়া যায় বিভিন্ন নামে, কয়েকটা নামও বলি আমি, নিউরোবি, নিউরোবেস, নিউরোবিয়ন, এই সমস্ত যে ঔষধগুলা, এগুলোর ভিতরে ভিটাবিয়ন, হ্যাঁ, এই সমস্ত ওষুধ ঔষধগুলোর ভিতরে vitamin B one, B six, B twelve, আর এই বি টুয়েলভটাই সাইনোকোবালামিন। এই বি টুয়েলভটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে যতটুকু দেওয়ার দরকার ততটুকু দিচ্ছে। আগেই বলছি এটা একটা কস্টলি ড্রাগ। হ্যাঁ, thank you all.